আম্মু, তোমার নাম কি?
মুশরাফা মানহা।
হ্যাঁ, তুমি এখন কি বলবে? গান গাইবে?
গান গাইব।
হ্যাঁ, গাও।
লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। সজনী সজনী তোমারে দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া। সোহাগ চাঁদ বদনে ঘুমুর পায়ে দিয়া নাচায় সুখী তোমার দেখে পরল বনিয়া। আগুন দাও লাগাইয়া মনের ঠিকানা, মামলা হইলে পরে দেখানি বথানা নয় রে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জোয়ান থেকে বুড়া।
জোয়ান থেকে বুড়া।
সখা গো প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার মন ভাঙা হবে গুড়া গুড়া। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা। তুমি তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা, লাগে উড়া ধুরা। তুমি কোন শহরের মাইয়া গো, লাগে উড়া ধুরা।
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সবাই একটা তালি দিতে হবে না? সবাই আমরা তালি দিচ্ছি।
ঝুমকা কানে দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল। বাংলাদেশের সব পোলাপাইন তোর প্রেমে মুশকুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল, লাগছে বিউটিফুল। দুষ্ট কোকিল ডাকে রে কুকু কুকু কুকু, মনের বাঁশি বাজে রে কুকু কুকু কুকু।
তারপরে শেষ, দুষ্টু কোকিল শেষ হয়ে গেছে।
আমি ডুবেছি মায়ায়, কি যে করি হায়, গোপনে খুঁজে কারে। ও কন্যা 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 রে, বলবো মনের কথা শোন না রে। আমি ডুবেছি মায়ায়, কি যে করি হায়, গোপনে খুঁজি কারে। ও কন্যা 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 রে, বলবে মনের কথা শোন না রে। ও
ছেলেরা কিছু গাই ইয়ে গান গাইবে না? তোমরা পারো না গান? গান গাইতে পারো? আসো এখানে আসো, নাহলে ওখান থেকে গাও, আমি ধরছি। গাও, কে গান গাইবে?
গাছের পাতা
এটা কি গান বাবা? গাছের পাতা। তুমি এখন একটা গান গাও তো।
কি গান করলি?
পারো না?